কারো খারাপ ফর্ম যেতে পারে, ব্যাটে বলে খারাপ করতে পারেন, আপনি অবশ্যই গঠনমূলক সমালোচনা করার অধিকার রাখেন, কিন্তু পৃথিবীর কোনো মানুষকে আপনি সরাসরি অপমান করার অধিকার রাখেন না। এটা এই অধিকার আপনাকে কেউ দেয়নি।
জিসানের কথা বলছিলেন যে জিসান, আমরা দেখেছি প্রত্যেকটা ম্যাচে যে কয়েকটা ম্যাচ খেলেছেন, কয়েকটা ম্যাচে আসলে মানে ভালো শুরু করেছেন, ত্রিশ ক্রস করার পরে জিসান আসলে কি হয়, কেন ইনিংসটা ধরে রাখতে পারছেন না?
Shot selection, as a commentator আমি যে বিষয়টা বলতে পারি, আজকে জিসান যেভাবে আউট হয়েছেন ওই বলটা জিসানের কাট করা উচিত ছিল, ওই বলটা জিসানের প্রি মেডিটেটেড ওয়েতে পুল করা উচিত হয় না। আমাদের বাংলাদেশের ব্যাটারদের হয় কি, এটা একটা কমন প্রবলেমের জায়গাতে শট সিলেকশনের জায়গাটা। আমার সব কিছুই আছে, আমি ভালো টাচে আছি, আমি বলকে ফুটবলের মতো দেখছি, আমি শট খেলছি, কিন্তু কোন বলটায় কোন শট খেলবেন? আপনাকে দেয়া হয়েছে কাট শটের বল, আপনি যদি পুল শট করতে চান আপনি আউট হবেন। এক্সিকিউশনের জায়গাটা আমি মনে করি যে আমাদের তরুণ ব্যাটারদের অনেকেরই অনেক বেশি মাত্রা লেগ সাইড ওরিয়েন্টেড, যে কারণে অপোনেন্ট টিমের পরিকল্পনা করাটা অনেক সহজ হয়ে যায়, যে তাদেরকে হয়তো বা অফ স্ট্যাম্পের বাইরে বল দিলে তারা ওই ম্যানুফ্যাকচার্ড পুল শট খেলতে গিয়েই ম্যাক্সিমাম উইকেটগুলো দেন। আপনি যদি দেখেন Parvez Emon manufactured pull shot খেলতে গিয়ে উইকেট দেন, জিসান আলম ম্যানুফ্যাকচার্ড শট খেলতে গিয়ে আউট হয়ে যান, লিটন কুমার দাসকে আমরা গেল এক বছর ধরে দেখছিলাম যে ম্যানুফ্যাকচার্ড লেগ সাইডে শট খেলতে গিয়ে আউট হন। জাকের আলী অনিক, তার ক্ষেত্রে যে বিষয়টা দেখবেন, অফ স্ট্যাম্পের বাইরে বল দিলে যত বেশি তিনি লেগ সাইডে এক্সিকিউট করতে চান তত বেশি অফ সাইডে কিন্তু এক্সিকিউট করতে পারেন না। সো এই জায়গাগুলো নিয়ে স্কিল ডেভেলপমেন্টের কাজটা আমার দেশের মনে হয় প্লেয়ারদের খুব দ্রুত বা অতি সত্বর করা উচিত।
সামি, আপনি কি জানেন যে আসলে ওয়ালটনের মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকা একটা মোবাইল পাওয়া যায়, তাও স্মার্টফোন এই যুগে?
এই যুগে দু হাজার নশো নিরানব্বই টাকায় আমাকে দেন।
মোবাইলটির নাম হচ্ছে next gen N ten ultra এবং এটার বারো জিবি মেমোরি রয়েছে। মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় ওয়ালটনের স্মার্টফোন। আপনাদের যাদের সামর্থ্য ইচ্ছা আছে কিন্তু সামর্থ্যের ঘাটতি আছে, আপনারা অবশ্যই এই মোবাইল মোবাইলটা চুজ করতে পারেন। আমরা আবার ফিরে আসি আমাদের আলোচনায়। চট্টগ্রামের বাউন্ডারিটা সিলেট এবং মিরপুরের চেয়ে বড় করা হয়েছে এবং চট্টগ্রাম, সিলেট এবং মিরপুরের মতো কিন্তু রান হচ্ছে না, একটু কম হচ্ছে, কিন্তু আমরা কয়েকটা ম্যাচ দেখেছি। এটা কি বাউন্ডারি বড় করার প্রভাব নাকি?
প্রথমত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে একদম অর্ধেকে নেমে এসেছে ছক্কা মারার হারটা। আমি সিলেটে যদি বলি তাহলে সিলেটে প্রতি ম্যাচে, দিনের ম্যাচে, রাতের ম্যাচে যেহেতু ডিউ ফ্যাক্টর থাকে সুতরাং রান এমনিতেই হয়, দিনের ম্যাচে সিলেটে ম্যাচ প্রতি বিশটা ছক্কা হয়েছে, ঢাকার ম্যাচে দিনের ম্যাচে ম্যাচ প্রতি একুশটা ছক্কা হয়েছে, চট্টগ্রামে ম্যাচ প্রতি দিনের বেলা ছক্কা হচ্ছে এগারোটা। তার মানে একদম অর্ধেকে নেমে এসেছে। পরিসংখ্যানটা আমি আপনাকে বলে দিলাম। এটার প্লেয়ারদের সঙ্গে কথা বলে যেই বিষয়টা জানা যায় সেটা হচ্ছে সিলেট কিংবা ঢাকাতে যখন বাউন্ডারিটা একটু ছোট ছিল, ব্যাটাররা full swing of the bat সাহস নিয়ে খেলেছেন। আপনি দেখবেন সিলেটে পঁয়ষট্টি মিটারের বাউন্ডারি থাকলেও ছক্কা কিন্তু হয়েছে পঁচাশি, নব্বই, পঁচাত্তর, আশি। ছক্কা কিন্তু বড় ছক্কাই হয়েছে। ছক্কা কিন্তু এরকম না যে হ্যাঁ কয়েকটা ছক্কা হয়তো বা একটু ছোট ছক্কা হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ছক্কাই কিন্তু বড় ছক্কাই হয়েছে। এর কারণটা হচ্ছে সাইকোলজিক্যাল ইম্প্যাক্টের জায়গাটা। যখন দেখছেন যে বাউন্ডারি ছোট, ব্যাটার সাহস নিয়ে বড় শট খেলতে গেছেন, full swing of the bat করেছেন, full swing of the bat যখন করবেন তখন ছক্কা হবেই। আমরা এমন একটা দেশে বড় হয়েছি, ক্রিকেট কোচিং প্যাটার্নটা যখন আমাদের শুরু হয়, জায়গার অভাবের কারণে বাচ্চাদেরকে ছোটবেলায় শেখানোই হয় ছক্কা মারলে আউট। কারণ একাডেমিগুলো এমন জায়গায় থাকে যেখানে ছক্কা মারতে গেলে রাস্তায় মানুষের মাথায় বল লাগবে। সো এই যে ছক্কা মারলে আউট শেখানো হয়, ব্যাটারদের কিন্তু মানসিকতাও তৈরি হয় না, ছক্কা মারার অভ্যাসটাও তৈরি হয় না, মাসেল মেমোরিটাও বিল্ড আপ হয় না। ছক্কা মারাটা কিন্তু একটা মাসেল মেমোরি বিল্ড আপের ব্যাপার, অভ্যাসের ব্যাপার। আপনার অভ্যাস থাকলে আপনি ছক্কা মারবেন। সিলেটে, ঢাকাতে ছক্কা মারার অভ্যাসটা তৈরি হচ্ছিল। এখন যেটা হচ্ছে, সত্তর মিটার বাউন্ডারি দেখে সাইকোলজিক্যালি ব্যাটাররা আসলে ছক্কা মারার জন্য যাচ্ছে না, full swing of the bat করছেন না, তারা চিন্তা করছেন মারবো নাকি মারবো না, এটা করতে গিয়ে অ্যাটেম্পটা নিচ্ছেন না। সিলেটে কিংবা ঢাকাতে যে বিষয়টা ঘটেছিল, বাউন্ডারি পঁয়ষট্টি মিটার ছিল কিন্তু ছক্কা হয়েছে আশি পঁচাশি মিটার, কারণ full swing of the bat গেছে, ব্যাটার ছক্কার জন্য অ্যাটেম্প নিয়েছেন। তো Cricket যে একটা মনস্তাত্ত্বিক খেলা, একটা মানসিক খেলা, সামর্থ্যের সঙ্গে সঙ্গে এটা কিন্তু এর মাধ্যমে প্রতীয়মান হয়।
আজকে রিপন মন্ডলের বোলিং কেমন দেখলেন? চিটাগং কিংসের দুজন ফর্মে থাকা ব্যাটার, এই দুজনেই রান করেন মূলত, উসমান খান এবং গ্রাহাম ক্লার্ক, তাদের দুজনকেই তিনি নিয়ে নিচ্ছেন এবং এরপরে কিন্তু তারা উইকেট, তাদেরকে হারানোর পর কিন্তু বাকিদের ব্যাটিং লাইন আপ একদম ধসে গেছে। রিপনের বোলিং নিয়ে কি বলবেন?
ভালো প্রেজেন্স অফ মাইন্ড ব্যবহার করেছেন রিপন মন্ডল, তবে তার কাছ থেকে এখন আরও ইমপ্রেসিভ পারফরমেন্স দেখতে চাই আমি ব্যক্তিগতভাবে, কারণ আন্ডার নাইনটিনে যেভাবে বোলিং করেছিলেন, যেরকম প্রমিজিং একটা স্টার্ট তিনি দিয়েছিলেন, সেই জায়গা থেকে রিপনের বোলিংয়ের মেধা খুব ভালো, বোলিং সেন্স খুব ভালো, এক্সিকিউশনের জায়গাটা আরেকটু শার্প দেখতে চাই, আরও বেশ কিছু অস্ত্র ভাণ্ডারে যুক্ত দেখতে চাই। পেসটা নিয়েও হয়তো বা সামনের দিনগুলোতে কাজ করবেন, কারণ এখন যে পেসটা আছে, আপনি আরেকটু টপ লেভেলের ক্রিকেটে খেলতে যাবেন, আপনার যদি খুব বেশি পরিমাণের ভ্যারিয়েশন না থাকে, খুব বেশি পরিমাণে থ্রেট জেনারেট করতে না পারেন, বাংলাদেশের পেস বোলিং ব্যাটারি এখন যেরকমভাবে আছে সেই জায়গাটা একটু ডিফিকাল্ট হবে তার জন্য। তো আমি দেখতে চাই সামনের দিনগুলোতে ভ্যারিয়েশনের জায়গাটা, পেস বাড়ানোর জায়গাটা তিনি কাজ করবেন।